জামাইকে নিয়ে যদি সামান্য সন্দেহ হয় তাহলে আমি নাতনি আর তার সন্তানকে নিয়ে চলে যাব। কেননা ওর গর্ভে যে সন্তান বড় হচ্ছে সে আমাদের অধিকার। তোমার সাথে কোনো সম্পর্ক নেই, দূরে থাকো ওদের থেকে। তোমার ঘরটা কোথায়?
ওইদিকে।
চলো যাও ওদিকে। আর শোনো, তোমাকে আমি যা যা বুঝিয়েছি সেই কথাগুলো ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। যাও।
কপালটাই খারাপ আমার। ভালো মতো নিজের জীবন কাটাচ্ছিলাম একা একা, না জানি কোন বিপদের মধ্যে ফেসে গেলাম আমি।
তোমার ভাগ্য খারাপ? আরে আমার ভাগ্য খারাপ যে তুমি আমার জীবনে চলে এসছো। ওই দিন তোমাকে গুন্ডাদের হাত থেকে বাঁচিয়ে নিজের পায়ে কুড়োল মেরেছি আমি, আর তুমি সেদিন শুধু আমার ফোন আর পার্সটাই চুরি করনি, বরং সুখ শান্তি সব চুরি করে নিয়েছো আমার। পুলিশ স্টেশন থেকে এনে অনেক বড় ভুল করেছি আমি।
বাইরে কিছু একটা তো কথা চলছে, কিন্তু কি বলছে কিছু শুনতেই পাচ্ছি না। এই আয়ুষ্মান আর গয়না কিছু না কিছু তো লুকোচ্ছে, কিন্তু কি?
আর বিপদে তুমি পড়োনি, তোমার জন্য আমরা সবাই পড়েছি।
ওয়ে, এমন কিছু উপকার করনি পুলিশের হাত থেকে আমাকে ছাড়িয়ে? হ্যাঁ, আরে সে তো আমি এক দুদিনের মধ্যে বাইরে চলেই আসতাম। তুমি না একটু নিজের কথা ভাবো, আমি না থাকলে না তোমার বাবা হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যেত। আরে তোমার তো উচিত আমার কৃতজ্ঞ থাকা, আর আমাকে এসে রাগ দেখাচ্ছ।
এটা কার আওয়াজ? কে আছে? আরে
হায় রে ভগবান, না জানি আগের জন্মে আমি কি খারাপ করেছিলাম যে সেই দিন আমি গয়নার সাথে মন্দিরে দেখা হয়ে গেল, আর ওর মাথায় এলো তোমাদের দুজনের বাচ্চাকে আমার গর্ভে রাখার। না ও আমার সাহায্য চাইতো, আর না আমি অসহায় হয়ে ওকে হ্যাঁ বলতাম, না আমাদের মধ্যে ডিল হতো, না এইসব কিছু হতো। দেখো, আজ অব্দি আমাকে কেউ ধরতে পারেনি, কিন্তু এই বাচ্চার খবরের জন্য ঠাকুমা আমাকে ঠিক ধরে ফেললো। এই সমস্ত কিছু তোমার জন্য হয়েছে।
ঠিক করে শুনতেও পাচ্ছি না। একটা কাজ করি। হ্যাঁ, এই দরজাটা বাইরে থেকে বন্ধ। হ্যাঁ, এই আয়ুষ্মান আর গয়না মিলে আমাকে বন্ধ কেন করে রেখেছে? আরে কি করে খোঁজ নেব? একটুও যদি দরজা খোলা থাকতো তাহলে ঠিক শুনতে পেতাম। চলছেটা কি দুজনের মধ্যে?
আচ্ছা, তোমার বাড়ির লোক আমাদের ওপর গুলি চালাচ্ছে আর তুমি আমাদেরকেই দোষ দিচ্ছ। আরে তুমি তোমার ভুল কেন মেনে নিচ্ছ না?
হ্যাঁ, আমি আমার ভুল কেন মানবো? হ্যাঁ, যখন আমার কোনো ভুল নেই। আরে এই সমস্ত কিছু না তোমার জন্য হয়েছে, আমি ফেসে গেছি তোমার জন্য। তুমি নিজের ভুল স্বীকার করো।
হে ভগবান! মা গো!
জেঠিমা, আরে ওঠো ওঠো ওঠো, তুমি ঠিক আছো?
আমার কোমর।
তুমি ঠিক আছো তো?
এখন ঠিক আছি, কিন্তু তুই আমাকে ভিতরে কেন আটকে রেখেছিস? হ্যাঁ, কখন থেকে আওয়াজ দিচ্ছি, তুই শুনতে পাচ্ছিস না নাকি?
বন্ধ করে দিয়েছিলাম। ও, আমি বোধহয় ভুলে গেছিলাম, অন্যায় হয়ে গেছে আমার, ভুল করেই বন্ধ করে ফেলেছিলাম।
আরে এভাবে কি করে অন্যায় হলো? কি করে তুই ভুলতে পারিস? হ্যাঁ, এক মিনিট, এই কাজরি এখানে কি করছে? আর তোরা দুজনে ঝগড়া করছিলিস কেন?
আরে না না, আমরা কেন ঝগড়া করব? আমি আর কাজরি তো কথা বলছিলাম, তাই না কাজরি?
হুম।
আরে এই দুধটা তো আমি গয়নার জন্য নিয়ে এসেছিলাম না, কিন্তু তাহলে ও কেন খাচ্ছে?
কারণ গয়না তো আগেই দুধ খেয়ে নিয়েছে, আরও হাঁটতে যাওয়ার আগেই বলে গেছিল কাজরি দুধটা খেয়ে নিও, ওর জন্যই রেখে গেছিল, তাই খেয়েছে। অনেক রাত হয়ে গেছে, তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো, চিন্তা করো না, তুমি যাও। গয়না,
ডাক্তারবাবু, আপনি এখানে কি করছেন? যদি ঠাকুমা আমাদের এখানে দেখে ফেলেন তাহলে উনি আমার সন্তানেরও ক্ষতি করতে পারেন। আপনি তাড়াতাড়ি যান কাজরির কাছে, আপনি তাড়াতাড়ি।
গয়না, গয়না প্লিজ শান্ত হও। গয়না, ভয় আমিও পাচ্ছি, কিন্তু কোনো কারণই তোমাকে আমার থেকে দূরে করতে পারবে না। তুমি চিন্তা করো না, কেউ জানতে পারবে না। গয়না, তুমি আমার স্ত্রী, আমার তো তোমার কাছেই থাকা উচিত।
এই, আমি আগেই বুঝে গেছি যে তোমরা দুজন আমার কাছে কিছু লুকোচ্ছ। বলেছিলাম না আমি যে আমি মিথ্যেকে খুব ঘৃণা করি, আর তারপরেও তুমি আমায় মিথ্যে বলেছ যে কাজরি এর স্ত্রী।
নিজের সন্তানকে কাজরির সন্তান বলেছ, এখন তোমার বাড়ির লোকেরা শাস্তি পাবে।
না
গয়না, কি হয়েছে? তুমি ঠিক আছো?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু আপনি যান, আপনি এখানে কি করছেন? আপনি এখানে থাকলে হবে না, আপনি কাজরির কাছে যান। ঠাকুমাকে কোনো বিশ্বাস নেই, উনি যখন তখন আসতে পারেন। আপনি চলুন, আপনি যান না।
না, তুমি এসব কি বলছো? আমি এত রাতে কাজরির কাছে যাব নাকি?
ডাক্তারবাবু আপনাকে যেতে হবে, আপনাকে ওর সঙ্গেই থাকতে হবে, আপনি যান।
গয়না, আমি এটা করতে পারবো না। ও সত্যিকারের আমার স্ত্রী নয়, আমরা শুধু স্বামী স্ত্রী হওয়ার নাটক করছি।
আমি জানি ডাক্তারবাবু, কিন্তু আমাদের সন্তানের জন্য আমি আমার সন্তানকে বিপদে পড়তে দেব না। আপনাকে আমার সন্তানের দিব্যি ডাক্তারবাবু।
আরে এখন এসব কি বলছো তুমি? আমি এই মানুষের সাথে এই ঘরে রাত কাটাতে পারবো না। হ্যাঁ,
আমার কোনো শখ নেই তোমার সঙ্গে থাকার, আর শুধুমাত্র তোমার জন্যই আমাদের জীবনে এই সব কিছু ঘটছে।
বাপ রে, কি খারাপ মানুষ এই লোকটা, আবার আমার উপরে দোষ দিতে শুরু করেছে। হ্যাঁ, আমি কিন্তু শেষবারের মতো বলছি, আমাকে দোষ দেওয়া বন্ধ করো, না হলে কিন্তু।
না হলে কি? না হলে কি করবে তুমি? আর কেন দেব না তোমাকে দোষ আমি? তোমার বাড়ির লোকের জন্য আমাকে আমার গয়না থেকে দূরে থাকতে হচ্ছে।
আরে আপনারা শান্ত হন, ঝগড়া করবেন না।
হ্যাঁ, তাহলে এই কথাটাই ঝগড়ুটাকে বলো।
ঝগড়ুটে আমি নই, তুমি। আর আমাদের সমস্যার মূলেও তুমিই রয়েছ।
আচ্ছা একটা কাজ করো, সবাইকে না সত্যিটা বলে দাও। হ্যাঁ, তাহলে সমস্ত বিপদ চলে যাবে। আর হ্যাঁ, হয়তো আমি বেঁচেও যাব, কিন্তু তোমাদেরই সন্তান যে আমার গর্ভে আছে তার কি হবে সেটা কিন্তু আমিও জানি না।
বাচ্চার যদি কিছু হয়েছে কাউকে ছাড়বো না আমি।
আচ্ছা কি করবে? গুলি চালাবে তুমি?
যদি দরকার পড়ে গুলিও চালাবো, কিন্তু আমার বাচ্চার কোনো ক্ষতি হতে দেব না।
ব্যাস,
থামুন এবার আপনারা দুজনে, এবার আর কেউ কিচ্ছু বলবে না, শুধু আমি বলবো আর আপনারা শুনবেন। আরে আপনারা একটু বোঝার চেষ্টা করুন, এভাবে ঝগড়া করলে আমাদের সমস্যা আরো বাড়বে, একটুও কমবে না। দেখুন, আমাদের সন্তানের কারণে আমরা একে অপরের সঙ্গে জড়িয়ে গেছি, তাই আমাদের প্রত্যেকটা বিপদের মোকাবেলা একসঙ্গে করতে হবে। আমি জানি যে আপনাদের দুজনের এইভাবে এক ঘরে একসঙ্গে থাকাটা ঠিক বলে মনে হচ্ছে না, কিন্তু আমরা যখন আমাদের সন্তানের ব্যাপারে এত বড় সিদ্ধান্ত নিয়েছি, তাহলে এখন আর আমরা পিছিয়ে যেতে পারি না। তাই আমাদের সন্তানের স্বার্থে আমাদের এইটা করতেই হবে, কারণ এখন আমাদের যে কোনো সিদ্ধান্ত আমাদের কথা ভেবে নয়, আমাদের সন্তানের কথা ভেবে নিতে হবে কিন্তু। তাই আপনারা দুজনেই বোঝার চেষ্টা করুন, কাজরির ঠাকুমা বা বৌদির যাতে সন্দেহ না হয়, তাই জন্য আপনাদের দুজনের একসঙ্গে থাকাটা খুব খুব দরকার।
তুমি ঠিক বলছো গয়না, কিন্তু এই লোকটার সাথে আমি এই ঘরে কখনোই থাকবো না। ওর মুখটা দেখেই তো আমার মাথা গরম হয়ে যায়।
আমি ওকে আমার আশেপাশে সহ্য করতে পারছি না।
ঠিক আছে, এটারও সমাধান আছে আমার কাছে।
নিন, বেরিয়ে গেছে আপনাদের সমস্যার সমাধান। এখন আপনি ডাক্তারবাবু ওইদিকে শুয়ে পড়বেন আর কাজরি তুমি এইদিকে। এখন না আপনাদের একে অপরের মুখ দেখতে হবে আর না একে অপরের সঙ্গে ঝগড়া হবে। এখন আমাদের যতই কষ্ট হোক, এটা আমাদের করতেই হবে। বুঝেছ তোমরা?
কাজরি আমার নাতনি, ওর সন্তানকে মেরে ওকে বিয়ে দেব খুব বড় একটা পরিবারে।
কাজরি বিবাহিত, আর ওর গর্ভে যে সন্তান আছে সেটা ওনার।
তুমি এখানে কি করছো? এই স্বামী স্ত্রীর মাঝখানে ঘুমানোর ইচ্ছে নাকি? আমার যদি একটুও সন্দেহ হয় যে নাত জামাই আমার কাজরির জীবন নিয়ে খেলা করছে, তাহলে আমি আমার নাতনি আর ওর সন্তানকে নিয়ে চলে যাব।
না না, আমি আমার সন্তানের কিচ্ছু হতে দিতে পারি না। যাই হয়ে যাক, আমি ঠাকুমাকে সত্যিটা জানতে দিতে পারি না। কিন্তু যদি উনি সত্যিটা জেনে যান তাহলে কি সত্যি উনি ডাক্তারবাবুর ক্ষতি করে আমার সন্তানকে আমার থেকে দূরে সরিয়ে দেবেন? না, আমার ডাক্তারবাবু আর কাজরির ওপর বিশ্বাস আছে। যাই হয়ে যাক, ওরা সত্যিটা জানতে দেবেন না। ওরা এই ব্যাপারটা খেয়াল রাখবেন। আর আমি সম্পূর্ণ চেষ্টা করব ডাক্তারবাবু আর আমার সন্তানের যেন কিচ্ছু না হয়। হে ভোলানাথ, ডাক্তারবাবু আর আমার সন্তানের রক্ষা করুন। আর আমি যেটা ভাবছি সেটা যেন সত্যি না হয়।
হ্যাঁ, অকম্মা ঢেকি একটা লেডি কুম্ভকর্ণ, এত ঘুম পাচ্ছে কেন? কোনো কাজই তো করো না।
ক্ষমা করে দাও ঠাকুমা, চোখ লেগে গেছিল। আসলে কি বলতো, কাজরি শ্বশুরবাড়ি এত বড় যে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি বলে ঘুম এসে যাচ্ছে। তবে ঠাকুমা, কাজরি হয়তো আমাদের না জানিয়ে বিয়ে করেছে, কিন্তু বাড়িটা ঠিকঠাক বেছেছে।
সে কথা সত্যি।
কিন্তু ভালো বাড়ি ইট কাঠ পাথরে নয়, সেখানে যারা থাকে সেই মানুষদের দিয়ে হয়।
কিন্তু ঠাকুমা, এখানে তো কাজরি, জামাইবাবু আর ওই গয়না ছাড়া কেউই থাকে না। আচ্ছা, জামাইবাবুর পরিবারে আর কেউ নেই বুঝি?
এটা তো আমিও জিজ্ঞেস করতে ভুলে গেছি, কিন্তু কথাটা সত্যি। যদি পরিবার থেকে থাকে তাহলে পরিবারের একটা ছবি অন্তত থাকা উচিত, সেটাও নেই।
ঠাকুমা, এরা আবার আমাদের কাছে কিছু লুকিয়ে যাচ্ছে না তো?
আরে আমার বিষয়ে জানার পরেও এত বড় একটা ভুল তো করা উচিতই নয়। কিন্তু যদি ভুল করেও কেউ ভুল করে ফেলে তাহলে তার সন্ধানও আমি ঠিক নিয়ে ছাড়ব আর তাকে উচিত শিক্ষা দেব।
এটা তো বুঝতে পারছি, এই গয়না, আয়ুষ্মান আর কাজরি কিছু তো একটা লুকোচ্ছে, কিন্তু কি সেটাই তো বের করতে হবে। আর যখনই বুঝতে পারবো আমি দিদিকে গিয়ে এই তিনজনের সবকিছু বলে দেব। তারপরে দিদি খুশি হয়ে আমাকে কাজের লোকের থেকে বউয়ের মর্যাদা দেবে, আর কাজের লোক হবে এই তিনজন। এই আয়ুষ্মান আর গয়নার ঘর তো আমার খোঁজা হয়ে গেছে, ওখানে তো কিচ্ছু পাইনি। এবার কাজরির ঘরটা খুঁজতে হবে, যদি কিছু খুঁজে পাই। হ্যাঁ, ভালো হয়েছে কাজরি ঘুমোচ্ছে, আমি শান্তিতে এখন ওর ঘরটা খুঁজে দেখতে পারবো। গয়না কাজরির ঘরে কেন ঘুমোচ্ছে? যদি গয়না এখানে থাকে তাহলে কাজরি কোথায়? আয়ুষ্মানের ঘরে? হ্যাঁ হ্যাঁ, গিয়ে দেখি। আয়ুষ্মান সোফায় কেন ঘুমোচ্ছে? গয়না এখানে, কিন্তু ও তো কাজরির ঘরে ঘুমোচ্ছিল না।
কাজরি এখানে? আমি তো কিছু বুঝতেই পারছি না। যখন প্রথম এখানে এসেছিলাম গয়না ছিল, তারপরে গয়না আয়ুষ্মান আর গয়না নিজের ঘরে দেখলাম, তারপর যখন এখানে আসলাম গয়নার জায়গায় কাজরি রয়েছে। আরে কিছুই বুঝতে পারছি না, আমার চোখ গেছে না আমার মাথা। মনে হচ্ছে এইসব না আমার কম ঘুমের জন্য হচ্ছে। আমি গিয়ে ঘুমিয়ে পড়ি। আর এমনিতেও পুরো ঘর তো খুঁজে নিয়েছি, কিছু পেলামও না। কালকে সকালে উঠে আমি ঠান্ডা মাথায় একটা নতুন প্ল্যান করব।
ভালো হয়েছে গয়না, তুমি জানতে পেরে গেছো যে জেঠিমা তোমাকে কাজরের রুমে দেখে ফেলেছিল।
জেঠিমা এখন এখানে? তার মানে হলো জেঠিমা আমাকে এই কাজরির ঘরে শুয়ে থাকতে দেখে নিয়েছেন, আর এখন উনি নিশ্চয়ই ডাক্তারবাবুর ঘরের দিকে যাচ্ছেন। আমাকে তার আগে কিছু একটা করতে হবে। হ্যালো ডাক্তারবাবু, জেঠিমা একটু আগে আমায় কাজরির ঘরে দেখে নিয়েছে, আর এখন উনি আপনার ঘরের দিকে যাচ্ছেন। আপনি তাড়াতাড়ি কাজরিকে ওখান থেকে বার করুন, আর আমি যাচ্ছি ওখানে। কাজরি, তুমি তাড়াতাড়ি নিজের ঘরে যাও। জেঠিমা আমাকে এখানে দেখে নিয়েও তোমার ঘরে তোমাকে দেখতে নিশ্চয়ই যাবেন। যাও।
হ্যাঁ,
কিন্তু ডাক্তারবাবু, আমি এটা বুঝতে পারছি না, জেঠিমা এদিকে কাজরির ঘরের দিকে কেন এসেছিলেন? উনি আবার আমাদের সন্দেহ করছেন না তো?
যদি তাই হয় তাহলে আমাদের আরো সাবধানে থাকতে হবে।
তোমরা দুজন একটা কাজ করো, তোমরা নিজেদের ঘরে যাও, আমি এখানে শুয়ে পড়বো। আর তাছাড়া ঠাকুমা আর বৌদি এখন শুয়ে পড়েছে, ভয়ের কোনো কারণ নেই, যাও।
গয়না, তুমি বারবার ওই কাজরির সাইড কেন নাও? আর তুমি ওকে যত সরল মনে করো ততটাই চালাক। আজ ওরই কারণে ও ঠাকুমা আর বৌদি আমাদেরকে এতটা বিরক্ত করতে পারছে, আর এখন তো আমাদেরকেও দূরে দূরে থাকতে হচ্ছে। আজ যদি জেঠিমা জানতে পেরে যেত, তারপর সবাই একে অপরের সামনে চলে আসতো, ঠাকুমা আমাদেরকে মেরে ফেলতো।
এই কাজরির জন্য শুধু আজকে আমরাই নয়, বরং আমাদের পরিবারও বিপদে রয়েছে।
ডাক্তারবাবু, আপনি বোঝার চেষ্টা করুন, কাজরি এমনটা কেন করবে? ও টাকার জন্য নিজেকে কেন বিপদে ফেলবে? ডাক্তারবাবু, আমায় বিশ্বাস করুন, যতটা ভয় পেয়ে আমরা রয়েছি কাজরিও ততটাই রয়েছে। আর আমাদের সন্তানের দায়িত্ব ওর ওপর, ও এত হালকাভাবে সবকিছু নেবে না।
গয়না, তুমি কাজরির মোহে এত অন্ধ হয়ে গেছো যে তুমি সত্যিটাকে দেখতেই পারছো না। তোমার মনেই নেই ও আমাদের থেকে টাকা বের করার জন্য আর কি কি করেছিল। আরে ওর গর্ভে আমাদের বাচ্চা রয়েছে, তার মানে এটা নয় যে ওকে চোখ বন্ধ করে ভরসা করব। ও ঠাকুমা আর বৌদি এখানে হঠাৎ করে চলে এলো, এটা মোটেই কাকতালীয় ব্যাপার নয়। এটা নিশ্চয়ই ওর করা প্ল্যান, যেটা এখন হয়তো তুমি বুঝবে না, কিন্তু আমি এটা প্রমাণ করেই ছাড়ব।
ডাক্তারবাবু, আপনি এইভাবে আমার উপর রাগ করবেন না।
গয়না, আমার খুব ঘুম পেয়েছে, তুমিও ঘুমিয়ে পড়ো। এটা কি করছো তুমি?
কিছু না তো।
এক তো তুমি আমাকে রাগিয়ে দিয়েছো, তার উপরে এখন আমাকে আবার বিরক্ত করছো।
আমি আপনাকে বিরক্ত কোথায় করছি ডাক্তারবাবু? আমি তো আপনাকে ভালোবাসছি।
আরে গয়না, কি করছো? ঘুমিয়ে পড়ো না। গয়না, দাও আমায়, দাও।
একে অপরের হাত হাতে নেবে আর আহুতি দেবে।
দাঁড়াও, এসব কি হচ্ছে আমার বাড়িতে? কারা এরা? মজা দেখাচ্ছি।
ডাক্তারবাবু, আমি জানি আপনি খুব চিন্তায় আছেন, আর আমায় ক্ষমা করে দেবেন এইভাবে কাজরির সঙ্গ দেওয়াটা আপনার খারাপ লাগছে। কিন্তু আপনি যে কাজরিকে পছন্দ করেন না সেটার জন্য আমি আপনাকে দোষ দিচ্ছি না। আমি আপনাকে শুধু এটা বলতে চাইছি যে যতক্ষণ না এটা প্রমাণ হয়ে যাচ্ছে যে কাজরি নিজে ওর ঠাকুমা আর বৌদিকে এখানে ডেকেছে, ততক্ষণ অবধি ওকে দোষ দেওয়া ঠিক হবে না।
একে অপরের হাত হাতে নেবে আর আহুতি দেবে।
দাঁড়াও, এসব কি হচ্ছে আমার বাড়িতে? কারা এরা? মজা দেখাচ্ছি।
গয়না, আমি শুধু আমাদের বাচ্চাকে নিয়ে ভাবছি। ওর ওপর যদি কোনো বিপদ আসে আমি সহ্যই করতে পারবো না।
ডাক্তারবাবু, এই ব্যাপারে আমিও খুব চিন্তিত, কিন্তু আপনি দেখবেন আমরা সঙ্গে থাকলে এই বিপদ থেকেও তাড়াতাড়ি বেরিয়ে আসব।